আপনারা যারা ইউটিউবিং করে থাকেন তারা সবাই চান নিজের ছবি দিয়ে এই ধরনের ভেক্টর আর্ট স্টাইলিশ লোগোগুলি তৈরি করতে, কিন্তু এই ধরনের ভেক্টর আর্ট স্টাইলিশ লোগো তৈরি করা একটু কঠিন। এই কঠিন কাজটিকে সহজ করার জন্য আপনাদের মাঝে আজকে এমন একটি অ্যাপসের লিঙ্ক শেয়ার করব, যে অ্যাপসের মাধ্যমে আপনারা খুব সহজেই একটি মাত্র ক্লিক করে এই ধরনের ভেক্টর আর্ট স্টাইলিশ লোগো তৈরি করে নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করলাম। মোবাইল স্ক্রিনে প্রথমে আপনাদের গুগল প্লে স্টোর ওপেন করে নিতে হবে। গুগল প্লে স্টোরে চলে আসার পর সার্চ বারে লিখতে হবে টুন অ্যাপ। এরপর সার্চ করতে হবে। সার্চ করার পর টুন অ্যাপসের লিঙ্ক চলে আসবে। এরপর টুন অ্যাপসটি আপনার মোবাইলে ইনস্টল করে নিতে হবে। আমার মোবাইলে অলরেডি ইনস্টল করা আছে। আর আপনাদের সুবিধার্থে এই অ্যাপসটির লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। আর হ্যাঁ, টুন অ্যাপসটি যদি আপনারা ফ্রি ইউজ করতে চান সেক্ষেত্রে আপনারা গুগলে টুন অ্যাপ এপিকে লিখে সার্চ দিলেই আপনারা ফ্রি ভার্সনটি পেয়ে যাবেন। এরপর টুন অ্যাপসটি ওপেন করে নিতে হবে। আর হ্যাঁ, টুন অ্যাপসটি ইউজ করতে হলে অবশ্যই আপনার মোবাইলে ইন্টারনেট সংযোগ কানেক্ট করে নিতে হবে। এরপর আপনার যে ছবিটি দিয়ে আপনারা এই ভেক্টর আর্ট লোগো তৈরি করতে চান ওই ছবিটির উপর ক্লিক করতে হবে। আমি এখানে একটি ছবি সিলেক্ট করে নিচ্ছি। তো ছবি সিলেক্ট করার পর এরকম একটি অপশন চলে আসবে। এইভাবে ধরে ছবিটি অ্যাডজাস্ট করে নেবেন, আপনারা যেভাবে অ্যাডজাস্ট করে নিতে চান। তো আমি এইভাবে অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো অ্যাডজাস্ট করা হয়ে গেলে ওকেতে ক্লিক করে দিতে হবে। ওকেতে ক্লিক করার পর এখানে একটু সময় নেবে, ওয়েট করতে হবে আমাদের। তো এই দেখতে পাচ্ছেন ছবিটির ভেক্টর আর্ট হয়ে গেছে। এরপর কি করতে হবে, স্ক্রল করে ডান দিকে যেতে হবে। ডান দিকে আসার পর এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার লোগোটি রেডি হয়ে গেছে। তো এরপর কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন ছবিটি যদি আপনারা অ্যাডজাস্ট করতে চান সেক্ষেত্রে ছবিটি আপনারা এভাবে ছোট বড় করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো এই হলো আমার লোগো, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি লোগো এক ক্লিকে তৈরি হয়ে গেছে। তো এখানে আরো কিছু ডিজাইন আছে, এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আরো কিছু ডিজাইন আছে। আপনাদের যে ডিজাইনটি পছন্দ হয় সেই ডিজাইনটি আপনারা সিলেক্ট করে নেবেন। যদি এই ডিজাইনটি সিলেক্ট করতে চান এই ডিজাইনটি সিলেক্ট করে নেবেন। এরপর ছবিটি যদি আপনারা অ্যাডজাস্ট করতে চান সেক্ষেত্রে এইভাবে ধরে ছোট বড় করে নিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। তো আমার প্রথমটি ভালো লেগেছে, এইভাবে আমি আরেকটু অ্যাডজাস্ট করে নিই। আপনাদের লোগোটি তৈরি করা হয়ে গেলে এই অ্যাপ্লাই ক্লিক করে দিতে হবে। অ্যাপ্লাই ক্লিক করার পর সেভ আইকনটিতে ক্লিক করলেই এই লোগোটি আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে।